আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সামনে আমি একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি।
না।
দেখেন এই ভিডিওতে দেখাচ্ছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং কাটার দৃশ্য। দেখেন প্রত্যেকটা কাটা ঘাসেরই শিকড় চলে আসছে, শিকড় আবৃত কাটিং, হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিং। আর আপনারা জানেন এই ঘাসটি খুবই ভালো মানের একটি ঘাস, কাছাকাছি গিট থাকে এই ঘাসে, আর সমস্ত কাণ্ড জুড়ে পাতা থাকে, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, মিষ্টি স্বাদ রসালো, সেজন্য গরু ছাগল ভেড়া মহিষ এই ঘাসটা খুবই পছন্দ করে থাকে।
কাটিং ঘুরাইলো ঘুরাইলো সবটি।
আর আপনি যা এই একটা কাটিং রোপণ অনায়াসে পাঁচ আর আর প্রতিনিয়তই পর্যায়ক্রমে এই ঘাসের ফলন বাড়তে থাকে। যে কোনো মৌসুমে যে কোনো মাটিতে ঘাসের ভালো ফলন পাওয়া যায়। আপনি যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে আমরা এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। খুবই স্বল্প মূল্যে কাটিং বিক্রি চলছে, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের কাছে রয়েছে বিদেশি জাতের বিভিন্ন দেশের বিভিন্ন জাতের কাটিং রয়েছে, খুবই স্বল্প মূল্যে আমরা বিক্রি করে থাকি। খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনাদের কাটিং প্রয়োজন হয় হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন কি পরিমাণ ঘাসের কাটিং আমরা রেখেছি কেটে, সবগুলো কাটিংয়েই বিভিন্ন দেশের প্রান্তে চলে যায়। বিভিন্ন ভাই বিভিন্ন জেলা থেকে অর্ডার করেছেন। পরিপক্ক কাটিংগুলো আমি আমরা আপনাদের মাঝে তুলে দেই, যেখান থেকে হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন সম্ভব। ধন্যবাদ।